বলুন কেমন আছেন?
তো আগের এসেছিলাম,
হুম।
তো আপনি যে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছিলেন না,
আচ্ছা, আমার নাম্বারটা ফোনটা দেখি, নাম্বার দিচ্ছি।
হোয়াটসঅ্যাপ যেগুলো পাঠিয়েছিলেন, তো আমার চার দিন মানে পালন হয়েছে, প্লাস আজকে নিয়ে পাঁচ দিন।
হুম হুম
তো ওই মোবাইলটা খারাপ হয়েছিল, অন্য মোবাইল নিয়েছি, তো আপনার হোয়াটসঅ্যাপ যেগুলো ছিল আর ওগুলো নেই, ওগুলো সব চলে গেছে। আর কি বলতাম, একটা নিচে আতর না কি একটা লিখেছিল,
হুম।
চারটা শনিবার
চারটে সময় কটা শনিবার হয়েছে?
এটা নিয়ে পাঁচটা
চারটা হলে বলো, মানে আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আজকে নিয়ে পাঁচটা হবে, চারটে হয়েছে তো? আচ্ছা, কেমন আছেন আপনি?
এখন মোটামুটি ঠিক আছে,
আগের থেকে কিছু পরিবর্তন
হ্যাঁ।
পরবর্তী কিছু
বুঝতে পারছেন তো? নটা নটা শনিবার কমপ্লিট হয়ে যাক। কমপ্লিট হয়ে গেলে আপনার যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো টোটাল ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর বাকি আতরটা যেটা দিচ্ছি, আতরটা কিন্তু বরাবর ব্যবহার করবেন।
আচ্ছা,
একটা মন্ত্রপ্রত আতর করে দিচ্ছি, যে আতরটা বরাবর কিন্তু ব্যবহার করবেন আপনি।
এতটা কি করছেন?
প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। স্নান করে খাবার খাওয়ার পর একবার, রাত্রেবেলা ঘুমোতে যাবার আগে হাত পা ধুয়ে একবার, ঠিক আছে?
হুম,
প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। আতরের কোনো নিয়ম নেই, যেখানে যাবেন সঙ্গে নিয়ে চলে যাবেন।
আচ্ছা। আর কি বলতাম, বৃহস্পতিবার পালন আছে,
শনিবার তো শনিবারই তো ওই আংটিটা পরার জন্য বললে।
শনিবারটাই বলছি।
প্রথমবারটা প্রথমবারটা নিয়ে বাস।
হ্যাঁ, ওইটাই
আর এরপর আপনার এবার এরপর আপনি আপনার কর্ম করে যান, কোনো চাপ নেই, সেটা আগে।
মানে খাওয়া হয় যদি কোনো বার
কি নাম বলুন?
তারকনাথ গড়াই মধুকুল।
তারকনাথ গড়াই, গোত্র। এই আতর ভালোভাবে ব্যবহার করবেন প্রতিদিন, হ্যাঁ? দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে, সেইভাবেই করবেন।
আচ্ছা, আর এটা ফুরিয়ে দিলে
নিতে পারবেন আপনি চাইলে। দেখাতে আপনার ডান হাতে এবং বাম হাতে শুকনো জায়গায় লাগাবেন, এই জায়গাতে,
প্রত্যেকদিন সকাল।
হুম,
স্নান করে খেয়ে ভাত খাবেন তারপর।
এখানে আর এখানে, হ্যাঁ, দুটো হাত ভালো করে ঘষুন, ঘষে নেবেন।
আচ্ছা,
বলুন ওম মাং মনসাই দেব্যই নম।
ওয়ান নাইন ছয়
এবং মাকে স্মরণ করে প্রণাম করে দুটো হাত নাকের কাছে নিন, দিয়ে এভাবে এইভাবে জোরে একটা শ্বাস, এটা প্রতিদিন দু টাইম করবেন। স্নান করে খাবার খাওয়ার পর একবার, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে হাত পা ধুয়ে একবার, ঠিক আছে?
আচ্ছা।
এটা ব্যবহার করুন। এই মন্ত্রপুত আতর ব্যবহার করলে আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
এই আতরটা এতই পাওয়ার আছে।
আচ্ছা।
আতরটা ব্যবহার করলে দেখবেন শরীরের মধ্যে আলাদা পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। কাজে যে মন লাগবে না, সেটা যখন এটা ব্যবহার করবেন দেখবেন কাজের মধ্যে আলাদা একটা মন লাগবে আপনার, ঠিক আছে?
আর কি বলছিলাম, আমার তো গাড়ি মানে ভাড়াতে চলে, তো গাড়ির জন্য একটু ভালো চলে সেরকম
হুম, সব ঠিক চলবে, সব ঠিক চলবে।
ইয়েতে
বাবা শনি মহারাজের কৃপা পেয়ে যাবেন, মা মনসা দেবীর আশীর্বাদ থাকবে, সব ঠিক চলবে।
ও বলছে আমার রাত্রেবেলাতে ঘুম আসছে না।
আগামীকাল ফোন করবেন, আজকে পুজোর দিন ব্যস্ত আছে, আগামীকাল ফোন করবেন। হ্যাঁ বলুন কি সমস্যা? লটারিতে যোগ আছে, মায়ের কাছে প্রার্থনা করুন, কম কাটবেন, আর খুব বেশি লটারি কাটবেন না। কর্ম আপনাকে বহুত, কর্ম আপনাকে অনেক অর্থ দেবে, কর্ম থেকে অনেক অর্থ পাবেন।
কমই কাটে
আর লটারিটা একটা পার্ট রাখবেন, লটারিটাকে ওটাকে মূল প্রধান পার্ট করে দেবেন না, সাইডে রাখবেন।
মাঝে মধ্যে
ওটা থেকে এলো এলো না এলো না এলো, কিন্তু কর্মটাকে প্রধান জায়গায় রাখুন, যাতে কর্ম থেকে আপনার অর্থ আসে।
যত
লটারিতে এক কোটি পেলেও আপনি টাকাটা রাখতে পারবেন না,
আচ্ছা আচ্ছা।
খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর যদি কর্ম থেকে আপনার টাকা আসে, সেই টাকাটা কিন্তু আপনার চিরস্থায়ী হবে, দীর্ঘস্থায়ী হবে, তাহলে সেটাই ভালো তো। আর লটারি কাটবেন, কোনটা কাটবেন? ওই যে খাচ্ছেন ওই টাকা না খেয়ে লটারিটা কাটবেন, ওই টাকাটা লটারি। আগামীকাল ফোন করুন, আজকে একটু ব্যস্ত আছি। হুম, আর তিন দিন তিনটা জবা খেয়ে নেবেন মায়ের নাম করে।
তিনটে তিনটা সকালে ঘুম থেকে উঠে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে এই নিয়মটা করে নেবেন, তিন দিন খাবেন। হ্যাঁ, এই ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন বা দেখে নেবেন।
আচ্ছা,
এই ভিডিওটা দেখে তিন দিন তিনটে জবা খেয়ে নেবেন, ঠিক আছে?
ওটা আমি দেখেছি।
মা মনসা সেবাশ্রম বলে।